আমি আবার চলে এসেছি বন্ধুরা মজার আরেকটি কৌতুক নিয়ে। আজকের কৌতুকটি হচ্ছে শিক্ষক ও ছাত্রের মজার কৌতুক। একদিন ক্লাসে শিক্ষক ছাত্রদের জিজ্ঞাসা করলেন,
তোমাদের মধ্যে কে বলতে পারবে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি কে?
সব ছাত্র চুপ, কেউ উত্তর দিতে পারল না। তখন শিক্ষক বললেন,
তোমরা কেউ উত্তর দিতে পারলে না তো? আচ্ছা, আমি একটি সূত্র দিচ্ছি। তিনি এমন একজন ব্যক্তি যিনি কখনো কোনো ভুল করেন না। এবার বলো তো কে তিনি?
সব ছাত্র চিন্তায় পড়ে গেল। হঠাৎ পেছন থেকে সারফরাজ হাত তুলল। শিক্ষক বললেন,
হ্যাঁ সারফরাজ, বলো, উত্তরটা কি তুমি জানো?
সারফরাজ বলল,
ইয়েস ম্যাম। ম্যাম, উত্তরটা আপনার চেয়ে সহজ।
শিক্ষক বললেন,
ওহ সারফরাজ, বলো বলো কে তিনি?
ম্যাম, উনি হচ্ছেন পরীক্ষার প্রশ্নপত্র বানানোর মাস্টার স্যার। কারণ তিনি সবসময় এমন প্রশ্ন বানান যার উত্তর আমরা কখন দিতে পারি না।
সারফরাজের উত্তর শুনে টিচার সহ পুরো ক্লাস হেসে উঠল। শিক্ষক বললেন,
আহা সারফরাজ, তুমিও একদিন মাস্টার হয়ে যাবে।
বন্ধুরা, কখনো কখনো সরলতা ও হাস্যরস আমাদের জীবনকে আরো উপভোগ করে তোলে। বন্ধুরা, যদি গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর নতুন আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে দিও। তোমাদের সাপোর্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।